Job searching, Linkedin এর মাধ্যমে আমরা কিভাবে জব পেতে পারি? আমরা অনেকেই আছি শত শতবার বিভিন্ন জায়গায় সিভি পাঠাচ্ছি কিন্তু ইন্টারভিউর জন্য কল পাই না। কিন্তু আমরা কি জানি যে Linkedin এ কি পরিমাণ জব সার্কুলার পাওয়া যায়? এবং তাও শুধুমাত্র দেশি জব সার্কুলার না, it's a global platform. So পৃথিবীর যে কোনো জায়গার জব সার্কুলার আপনি সহজেই Linkedin এর মাধ্যমে পেতে পারেন। কিভাবে আপনি Linkedin এর মাধ্যমে জব সার্কুলারগুলো খুঁজে পাবেন, LinkedIn কিভাবে আপনাকে জব সার্কুলারগুলো খুঁজে পেতে সাহায্য করবে, চলুন দেখে আসি। আমরা একটা কোম্পানি এখানে নিয়েছি, H&M। H&M একটা বাংলাদেশের পৃথিবীব্যাপী H&M একটি বিখ্যাত বাইং হাউস। সো H&M এর পেজে গেলাম আমরা। সো H&M এর পেজে আপনারা লক্ষ্য করছেন তাদের প্রায় 6 লাখের মতো ফলোয়ার আছে। সো এখানে আপনি তাদের পেজ যখন ভিজিট করলেন তখন তাদেরকে আপনি এখানে ফলোয়িং অপশনে গিয়ে তাদেরকে ফলো করতে পারেন। আপনি যখনই Linkedin এ গিয়ে যে কোনো একটা কোম্পানির নাম সার্চ করে তাদের পেজে গিয়ে তাদেরকে যখন আপনি ফলো দিবেন তখন ঠিক ফেসবুকের মতোই ওই পেজের যে কোনো আপডেট আপনার হোম পেজ দিয়ে যাবে। আপনার Linkedin এ গিয়ে আপনি যদি H&M এর পেজেও ফলোয়িং দেন তো H&M এরও যত ধরনের সার্কুলার, যত ধরনের পোস্ট, যা কিছু আছে না কেন সব কিছু আপনার হোম পেজ দিয়ে যাবে। এরপরে আপনি সি জব এই বাটনটায় ক্লিক করেন। সি জব এই বাটনটায় ক্লিক করে আপনি যখন নিচে নামলেন তখন দেখেন আপনার 898টা জব সার্কুলার এখানে পোস্ট করা আছে। সো আপনি এখন এবং যেহেতু আমি এটা একটা এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা গ্লোবাল প্ল্যাটফর্ম নিয়েছি, কারণ H&M একটা global company, so I have chosen a global platform here. So H&M এর কোন দেশে যে এই যে এই সার্কুলারটা আপনার দিল্লির, এই সার্কুলারটা আবার সাংহাইয়ের। সো কোন দেশে কোন পদের জন্য কি ধরনের জব সার্কুলার, এবং প্রত্যেকটা সার্কুলারে আবার আপনি যখন ক্লিক করলেন, প্রত্যেকটা সার্কুলারে আপনি যখন ক্লিক করলেন তখন ওই সার্কুলারের জন্য টোটাল তার জব রেসপন্সিবিলিটিগুলো কী কী, তাকে কোথায় কাজ করতে হবে, ফুল টাইম না পার্ট টাইম, কী কী ধরনের কাজ করতে হবে, সব কিছু ডিটেইল কিন্তু আপনার এখানে চলে আসছে। এছাড়াও আপনি এর নিচে গিয়ে দেখতে পারবেন যে কারা কারা আপনার সঙ্গে এখানে H&M এ লাইক, আপনার সঙ্গে H&M আপনার সঙ্গে সঙ্গে আরও কারা আছে যারা H&M এর এই পেজটাকে ফলো করছে। এছাড়াও আপনি যদি Linkedin এর আপনার profile ের সঙ্গে ম্যাচ করে এরকম সার্কুলারগুলো পেয়ে LinkedIn আপনাকে বেছে বেছে এরকম সার্কুলারগুলো আপনাকে ইমেইলে পাঠাবে। সো আপনি সেখান থেকেও আপনি খুব সহজেই আবেদন করতে পারেন। আপনি যখন এই পোস্টগুলোতে যখন যাবেন তখন ঠিক বাংলাদেশের বাংলাদেশের বিডি জবসের মতো আপনার এখান থেকেও আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, অ্যাপ্লাই অন কোম্পানি ওয়েবসাইট, তার মানে আপনি কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি এখানে এই বাটনে ক্লিক করে পরবর্তী ইনস্ট্রাকশনগুলো যদি আপনি নিতে নিতে থাকেন, তাহলে আপনি একটা সময় গিয়ে দেখবেন অটোমেটিক্যালি আপনার সিভি ডাইরেক্ট চলে যাচ্ছে। সিভি চলে যাওয়ার জন্য আবার আপনার আলাদা করে সিভি অ্যাটাচ করার দরকার নেই। আপনি যেরকম আপনার সিভি থেকে আপনার Linkedin প্রোফাইলটা ডেভেলপ করেছেন, সো Linkedin থেকে অ্যাপ্লাই করলে আপনার Linkedin প্রোফাইলটা ডাইরেক্ট আপনার নেক্সট এমপ্লয়ারের কাছে চলে যাবে। আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার প্রোফাইলে আসার পরে আপনি এই যে দুটো জিনিস আছে এখানে, একটা হচ্ছে সেভ টু পিডিএফ। সো আপনার টোটাল profile ডেভেলপ করার পরে আপনি চাইলে এটাকে পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন এবং এটা মানুষকে পাঠাতে পারেন। এবং আরেকটা আছে শেয়ার profile. সো আপনি যদি কাউকে ইমেইলে, ইনবক্সে, ইনমেইলে যে কোনো না কোনো উপায়ে যদি আপনি আপনার profile শেয়ার করতে চান, তাহলে আপনি আপনার শেয়ার প্রোফাইলে গিয়ে নেক্সট যে স্টেপগুলো আছে স্টেপগুলো অনুসরণ করে খুব সহজেই আপনার প্রোফাইলটাকে আপনার নেক্সট এমপ্লয়ারের কাছে পাঠিয়ে দিতে পারেন। একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে একটা Linkedin profile use করে সর্বোচ্চ আপনি 5000 লোককে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সো কোন 5000 লোককে আপনি রিকোয়েস্ট পাঠাচ্ছেন এটা কিন্তু আপনাকে প্রথমে একটু অ্যানালাইসিস করতে হবে। লাইক আপনি যদি পেট্রোলিয়াম সেক্টরে কাজ করতে চান, তাহলে পেট্রোলিয়াম সেক্টরে আপনার প্রবাবল এমপ্লয়ার কারা, বাংলাদেশে কারা কারা পেট্রোলিয়াম সেক্টরে আপনার প্রবাবল এমপ্লয়ার, তাদের নামগুলো লিখে লিখে সার্চ করুন, তাদের নামগুলো লিখে সার্চ করুন এবং উক্ত কোম্পানিতে কারা কারা জব করছে তাদেরকে লিখে সার্চ করুন এবং শুধুমাত্র আপনার ওই কাঙ্ক্ষিত লোককেই রিকোয়েস্ট পাঠান। অযথা বেশি পরিমাণে রিকোয়েস্ট পাঠানো এটা কিন্তু Linkedin এ একটা শিষ্টাচার বহির্ভূত কাজ। সো আপনি যখন Linkedin এর মাধ্যমে কাউকে রিকোয়েস্ট পাঠাবেন, খেয়াল করবেন আপনার হাতে কিন্তু 5000টি সুযোগ আছে। সো এই 5000টি সুযোগ আপনি যদি সঠিকভাবে কাজে লাগান, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি খুব শক্তিশালী একটা Linkedin profile গঠন করতে পারবেন।